আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অসিয়তনামা দলিল নিয়ে। ওসিয়ত শব্দটা আরবি শব্দ থেকে এসেছে। উইল, হেবা, দান এর সাথে ওসিয়তের কোনো সম্পর্ক নাই। ওসিয়ত দলিলটা সম্পাদন করবে একজন মুসলিম দাতা, মুসলমান দাতা, তার ভবিষ্যৎ ইচ্ছা প্রকাশের জন্য। এই দলিলের মাধ্যমে সে তার সম্পত্তি বা দান দান করার ব্যাপারে, সম্পত্তি বিলি বন্টনের ব্যাপারে সেটি নির্দেশনা দিতে পারে, বা মানে মিরাজ থেকে মানে ওয়ারিশান থেকে বাদ পড়া কোনো ওয়ারিশ বা কোনো আত্মীয় বা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তার সম্পদের একটা অংশ, যেটা অবশ্যই তিন ভাগের এক ভাগ, তার মোট সম্পদের তিন ভাগের এক ভাগ সে ভবিষ্যতে তার মৃত্যুর পরে প্রাপ্ত হবে, এরকম একটি দলিল সম্পাদন করে যেতে পারে, যে দলিলটিকেই অছিয়তনামা দলিল বলা হয়। ওসিয়তের মূল উদ্দেশ্য থাকতে হবে এই ওয়ারিশদের বাইরে বঞ্চিত কোনো বা নিজের ইচ্ছা বা থেকে কাউকে তার সম্পদের একটা অংশ, সীমিত একটা অংশ দেয়া। ওয়ারিশের ওয়ারিশদের মৃত্যুর পরে যারা ওয়ারিশ হিসাবে গণ্য হবে এরকম কোনো ব্যক্তিকে ওসিয়তের অন্তর্ভুক্ত করা জায়েজ নাই। মৃত্যুর পরে একজন মুসলিম সম্পদশালী ব্যক্তির সম্পদ ইসলামিক ফরায়েজ অনুযায়ী বিলি বন্টন হবে, এবং যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে কোনো ওসিয়ত করে মাধ্যমে তৃতীয় কোনো পক্ষ, যেমন মৃত ছেলের বা মেয়ের ছেলে বা মেয়ে বা that means নাতি নাতনি, এদেরকে একটা অংশ দিয়ে যেতে চায় বা আত্মীয়দের মধ্যে কাউকে বা কোনো প্রতিষ্ঠান বা মসজিদ মাদ্রাসাকে দিয়ে যেতে চায়, তা তার সম্পদের তিন ভাগের এক ভাগের বা তার নিচে সে এক দলিল সম্পাদনের মাধ্যমে, অছিয়তনামা সম্পাদনের মাধ্যমে হস্তান্তর করতে পারবে, যা কার্যকর হবে মৃত্যুর পরে। তবে এক কথা আছে, অছিয়তনামা দলিল বাতিলযোগ্য এবং তিন ভাগের এক ভাগের বেশি হইলে এবং কোনো ওয়ারিশ যদি এতে আপত্তি উত্থাপন করে সেক্ষেত্রে ওয়াসিল ওসিয়তের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। তাই তিন ভাগের এক ভাগের বেশি ওয়াসিয়ত করা কোনো অবস্থাতেই ঠিক না, কোরআন হাদিসের আলোকেও ঠিক না, আইনের দৃষ্টিতেও সঠিক হবে না।
এবং ওসিয়তের উদ্দেশ্য এরকম হইলে এরকম হইতে হবে যে সম্পদের থেকে কোনো সন্তানকে বঞ্চিত করা বা কোনো ওয়ারিশারদেরকে বঞ্চিত করা বা অতিরিক্ত দেওয়া, এই ধরনের কোনো উদ্দেশ্য যাতে প্রকাশ না পায় ওসিয়তনামায়, এই ব্যাপারে সবার ওসিয়তকারী অন্তর্গত আন্তরিকতা থাকতে হবে। তা আমরা যেটা বুঝতে পারলাম, ওসিয়ত হচ্ছে গিয়ে একটা ভবিষ্যৎ দলিল যা মোট সম্পদের তিন ভাগের এক ভাগ করা যায় এবং যা ওয়ারিশদের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসাকে দেওয়া যায় এবং এটা কার্যকরী হবে মৃত্যুর পরে। তার মৃত্যুর পরে তার সমুদয় সম্পত্তি থেকে ওসিয়তকৃত অংশ বাদ দেওয়ার পরে বাকি সম্পদ ওসিয়তকারী বাকি সম্পদ তার বৈধ ওয়ারিশদের মধ্যে হস্তান্তর বিলি বন্টন হবে। আশা করি আমরা ওসিয়ত সম্বন্ধে স্পষ্ট করতে পেরেছি। আইন কানুনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা ভবিষ্যতে অন্য একটি অন্য ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, ভালো থাকুন।